প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি ওনার একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। আজকে কিন্তু ভাই একদম শীত উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিচ্ছেন। একদম ধামাকা থেকে বড় অফার যদি থাকা থাকে তো তিনি কিন্তু সেটাই দিয়ে দিচ্ছেন। তো এই ধামাকা অফার কিন্তু অন্য দোকানে আজ পর্যন্ত কেউ দেয়নি। তো ভাই কি অফার দিলেন আমরা তার কাছে জানবো, এবং সেটা জানার পর কিন্তু শোনার পরে কিন্তু আমরা তার দোকানে ভিডিও করতে আসছি যে তার দোকানে নাকি ধামাকা একটা অফার চলতেছে। তো ভাই সত্যি নাকি ধামাকা অফার দিচ্ছেন তো?
ধামাকা অফার দেবো, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
আচ্ছা
আপনার সাবস্ক্রাইবার থাকতে হইব, আমাকে স্ক্রিনশট দিবেন বা সাবস্ক্রাইবার করা আছে ইনশাল্লাহ দিয়ে দিব।
হুম আচ্ছা হুম
এমন একটা রেট দিব ভাই, ইউটিউব জগতে ভিতরে সুতি কাপড় সুতি ওড়না এটা নাই, বুঝছেন?
আচ্ছা, তো আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এমন একটা রেট দিব। এটা দেখেন ভুলতা গাছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাছে পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান। আর ভিডিও নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যত পারে যেমনি পারে এমনি সব সহযোগিতা করবো।
তো তো সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন আপনার পঞ্চাশ পিস নিলে ইনশাল্লাহ দিয়ে দিব।
পঞ্চাশ পিস
পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস মাল হতো তিন হাজার টাকা, হুদা মাত্র ইয়ে তিন হাজার বত্রিশশো টাকা।
তিন হাজার টাকা। ও তিন হাজার টাকা তো আমি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস ওনার দাম বত্রিশশো টাকা। আবার সুতি কাপড় অনেক কম না?
বত্রিশশো টাকা তো তো অনেক কম ভাই।
আপনি বসেন,
আচ্ছা, তো মাত্র কি তিন হাজার টাকা নিলে ব্যবসা শুরু করতে পারবেন?
হয় ইনশাল্লাহ বসে বসে ভিডিও দেবো ভাই আজকে।
আচ্ছা আচ্ছা
আপনি বন, আমি বই আমি বইতেছি, বন বসে বসে ভিডিও দেবো ভাই আজকে।
আচ্ছা, বলেন।
সব র্যাঙ্কিং চার্জ করবো।
ওয়াও,
এই দেন কাপড়, বুঝছেন?
হুম,
চুনুট না চুনিউট, সুতি না, বুঝছেন? এই দেখেন সুতি না চুনুট, বুঝছেন?
সুতি ওড়না। ওয়াও,
এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আমার এগুলো মাল কিছু আটকে গেছে, এর কারণে আমি রেটে দিতেছি।
হুম,
আর আপনাদের এগুলো বিক্রি করেন, আমাদের কাছ থেকে বিক্রি করতে পারবেন। যেই কটা কালার আছে ওই কটা আমাদের স্যার শুধুমাত্র ষাট টাকা, নব্বই টাকা কাপড় ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা। যেগুলো আচ্ছা, আগে কত বিক্রি করতেন ভাই?
এই নব্বই টাকা, নব্বই টাকা কাপড় শুধুমাত্র ষাট টাকা পাইতেছেন।
নব্বই টাকা। আচ্ছা, যারা নিবে খুব ষাট টাকা।
নব্বই টাকা না শুধুমাত্র ষাট টাকা, নব্বই টাকা না খালি ষাট, নব্বই টাকা না খালি ষাট।
তো যারা মনে
যে কটা কালার আছে এই কটা কালারে, অতিরিক্ত কোনো কালার নাই।
ওয়াও, কালার দেখেন,
নব্বই টাকা না খালি ষাট টাকা, নব্বই টাকা না খালি ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দেখেন
দেখেন ভাই, নব্বই টাকা না খালি ষাট, নব্বই ওড়না খালি ষাট, নব্বই ওড়না খালি ষাট।
মাত্র ষাট, নব্বই ওড়নার মাত্র ষাট।
প্রতি ওড়না তিরিশ টাকা স্যার, প্রতি ওড়না তিরিশ টাকা স্যার, নব্বই ওড়না খালি ষাট।
ওয়াও, এই অফার কিন্তু পাবেন না কোথাও।
হ্যাঁ, এইটা পাইতেন না, এইটা ইউটিউব জগতের নাই।
দেখেন
নব্বই ওড়না খালি ষাট টাকা, যেই কটা কালার আছে সেই কটা কালারে শেষ দিয়ে দেবো।
দেখেন চমৎকার চমৎকার।
দেখেন নব্বই ওড়না খালি ষাট, নব্বই ওড়না খালি ষাট।
দেখেন অনেক কালার, কতগুলো কালার থাকবে ভাই?
অনেক কালার আছে, এনা কালার আছে ভাই দশটার মতন কালার হইব, দশটার মতন কালার হইব।
দশটার মতো কালার হবে। এগুলো কি জড়িয়ে আছে নাকি আবার
না না, এটা মাঝে ওই সাইডে পিকু করা, এই দেন জুটি করা, পিকু করা, বুঝছেন?
পিকো করা? আচ্ছা, সাইডে শুধু পিকো করা রয়েছে দেখেন।
হ্যাঁ, বিক্রি করা, খুব সুন্দর সুন্দর কালার আছে এগুলা।
আচ্ছা,
যেই কালার আছে এই কালারটি দিয়ে ইচ্ছা শেষ, শুধুমাত্র নব্বইটা পাইতেছেন।
হুম, মাত্র নব্বই টাকা। দেখেন।
যার যার রিজিকে থাকবো হ্যাঁ নিতে পারবো, বুঝছেন?
আচ্ছা, মাত্র কত বললেন এগুলো?
হুদ আমার তো ষাট টাকা পিস, হুদ আমার তো ষাট টাকা।
ষাট টাকা। দেখেন মাত্র কয় হাত আছে কি ওনাগুলো ভাই?
এটা পাক্কা সাড়ে চার হাত, পাক্কা সাড়ে চার হাত আছে।
পাক্কা সাড়ে চার হাত হবে। রং ঠং উঠবে না তো আবার?
না ভাই, মাল আমরা আটকে গেছে, এর কারণে দিতেছি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মা আচ্ছা, শীতের অফার কিন্তু একদম শীতের গরম অফার।
এর কারণে শুধুমাত্র ষাট টাকা পাইতেছেন। ষাট টাকা ওড়না, ষাট টাকা সুতি ওড়না খালি ষাট, সুতি ওড়না খালি ষাট, সুতি ওড়না খালি ষাট, সুতি ওড়না খালি ষাট।
দেখেন ষাট, মাত্র ষাট টাকা। এখানে কিন্তু
দেখেন অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে।
এখানে অনেক কালার আছে, অনেক কালার, অনেক ডিজাইন আছে। দেখেন
সুতি ওড়না খালি ষাট।
মাত্র ষাট টাকা। দেখেন।
আপনার চ্যানেল সাবস্ক্রাইবার থাকতে হবে, ইনশাল্লাহ দিয়ে দিব। সুতি ওড়না খালি ষাট।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।